অ্যাঞ্জেল ফলস হল বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত, যা দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলার ক্যানাইমা ন্যাশনাল পার্কে অবস্থিত। এটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত এবং অনেক পর্যটকের গন্তব্য। এটি বিশ্বের সর্বোচ্চ নিরবিচ্ছিন্ন জলপ্রপাত, যার উচ্চতা 979 মিটার এবং গভীরতা 807 মিটার। এটি মূলত একটি ছোট নদী বা জলধারা থেকে আসে, যা টেপুই পাহাড়ের শীর্ষে জমা বর্ষণ জলের ফলে সৃষ্ট হয়। শুষ্ক মৌসুমে এই জলপ্রপাতের পানি অনেক কমে যায়। এর নামকরণ করা হয়েছে জিমি এঞ্জেল নামে একজন মার্কিন পাইলটের নামে। 1933 সালে তিনি সোনার খোঁজে উঠতে গিয়ে প্রথম এই জলপ্রপাতটি আবিষ্কার করেন। রোড পথে এই ঝর্ণায় যাওয়া সম্ভব নয়, যেতে হবে ছোট বিমান করে ক্যানাইমা ক্যাম্পে, তারপর নৌকা করে নদীপথে এবং ট্রেকিং করে দেখা যায় জলপ্রপাতটি। জলপ্রপাতটি দেখার সবচেয়ে ভালো সময় জুন থেকে নভেম্বর, কারণ বর্ষাকালে জলপ্রপাতটি সবচেয়ে সক্রিয় থাকে।